C A A এবং এনআরসি এই দুটি আইনই শুধুমাত্র বেআইনিভাবে প্রবর্তন করার প্রচেষ্টা করা হচ্ছে তাই নয়, এটা অগণতান্ত্রিক এবং জনমানসে এর বিরূপ প্রতিক্রিয়া হবে, আতঙ্ক ছড়াবে। আমাদের চিন্তা যে অমূলক নয় এটা প্রমাণ হয়ে গেল। আজ এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে রইল কলকাতা। কলকাতার নেতাজি নগর, একটি ছেলে একত্রিশ বছর বয়স, নাম দেবাশিস সেনগুপ্ত, আত্মহত্যা করেছে। এবং তাকে যখন সোনারপুর গ্রামীণ হাসপাতালে তার দেহ নিয়ে যাওয়া হয়েছে তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তার পরিবার স্পষ্ট করে দিয়েছে যে দেবাশিস সেনগুপ্ত প্রায়শই আতঙ্কিত হয়ে যেত। এনআরসি, সিএএ এই আইনগুলোর জন্য তার নাগরিকত্ব চলে যাবে না তো? সে ভারতবর্ষের নাগরিক হিসেবে থাকতে পারবে তো? এটাই কারণ তার আত্মহত্যার। আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি এগুলো দেখছেন? আপনি কি থামবেন না, চলতেই থাকবেন? রক্ত পিপাসার কি শেষ হবে না কখনো? একবার বিবেকের মুখে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন। আপনার কাছে আমাদের বিনীত আবেদন।
কারণ মৃত্যু নিয়ে রাজনীতি করা উচিত নয়। শোক সন্তপ্ত পরিবারকে আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি, কিন্তু কোথাও কোনো অবস্থাতে সিএ নিয়ে মারা যাওয়ার কোনো কারণ হয়নি। এই মুহূর্তে সন্তান হারা যারা হয়েছেন, পরিবারের একজন চলে গেছে, আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না। তৃণমূলও যে বিভ্রান্তি তৈরি করে মানুষের মনের মধ্যে উদ্বেগ তৈরি করছে, তাতেও কারোর কোনো মারা যাওয়ার কারণ নেই। আর যদি কারোর বিরুদ্ধে প্রকৃত ব্যবস্থা নিতে হয় তাহলে তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সিএ মানুষকে বাঁচানোর আইন, মেরে দেওয়ার আইন নয়। সিএর নাগরিকত্ব দেবার আইন, কেড়ে নেবার নয়। সুতরাং যারা সমাজে বিভ্রান্তি তৈরি করছে এর জবাব তারা দিতে পারে। তবে আবার বলছি, সিএর কারণে কেউ আত্মহত্যা করবেন পরিস্থিতি এরকম ভারতবর্ষ কেন, পৃথিবীর কোথাও নেই, পশ্চিমবঙ্গে তো নেই। আমি মৃত্যু নিয়ে কোনো রাজনীতি করতে চাই না। মৃতদেহের রাজনীতি তৃণমূলের রাজনীতি, বিজেপির নয়। যারা আজকে এটা নিয়ে রাজনীতি করতে যাচ্ছেন, ঠিক সময় মানুষ তাদের প্রত্যুত্তর দেবে।